হে গাইস, তো আজকে আমি দেখাবো আমাদের গ্রামের ভিউ। আর আগের ভিডিওটা দেখাচ্ছিলাম কিন্তু ওইটা ভালো হয়নি ভিডিওটা, তার জন্য আবার আজকে আর একটা ভিউ দেখাবো আমাদের গ্রামের। দেখতে খুব ভালো লাগবে ভিডিওটা না কেটে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ, মানে কি বলবো, জান জুড়িয়ে যাবে একদম। ওদের গাছপালা, এই পুকুর, এই পুকুরে আমরা আগে গা ধুতাম, এখন দম হয়ে গিয়েছে।
দেখো বাচ্চারা ওইখানে পুকুরে গা ধুচ্ছে কেমন। আর ওই যে আমাদের মাচান, ওই মাচানে আমরা বসে থাকি, ফ্রি ফায়ার খেলি।
দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, দেখতে পাচ্ছ ওই কত সুন্দর।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, টাটা, বাই বাই।